মানুষদেরকে ধ্বংস করে দিয়েছে। আজ কোথায় গেল ক্ষমতাবান লোকেরা? আজ কোথায় গেল ক্ষমতাধর শক্তিশালী সম্পদওয়ালারা? এমনও মিডিয়ার ভিতরে দেখা গেছে যে অর্ধেক বাংলাদেশের মালিক সেও পর্যন্ত ওই জেলে সেজে দেশকে পাড়ি দেওয়ার সময় গ্রেফতার হয়েছে, ঠিক কিনা? কোথায় গেল এত ক্ষমতা? কোথায় গেল এত টাকা? কি হলো এত মানুষ? কি হলো এত সম্পদ? এই জন্য অহংকার করতে নাই, দাম্ভিকতা দেখাতে নাই। দাম্ভিকতা অহংকার যদি করো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিমিষেই তোমাকে ধ্বংস করে দিবে। তো বলতেছিলাম, হুদাল লিল মুত্তাকিন, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন গাইড তোমাকে দিয়েছে, সেই গাইড যদি অনুসরণ করো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুত্তাকি হিসেবে দুনিয়ার জমিন থেকে বিদায় নিবে। তো দুনিয়ার জমিন সম্পর্কে বলতেছিলাম, ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين। দুনিয়ার জমিনের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পরীক্ষা করবে, দুনিয়ার জমিনে তোমাকে পরীক্ষা করবে। সেই পরীক্ষা হতে পারে খাবারের মাধ্যমে, হতে পারে তোমাকে টাকা পয়সার মাধ্যমে, হতে পারে অসুস্থতা বা ভয় ভীতির মাধ্যমে। যদি উত্তীর্ণ হয়ে যাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, بل تؤثرون الحياة الدنيا, ক্ষণস্থায়ী জিন্দেগির ভিতরে চিরস্থায়ী বসবাস করা, বোকামির স্বর্গে বসবাস। তুমি যদি এই জিন্দেগির জীবনে ভালো কিছু করে যেতে পারো রে, এই সামান্য পার্থিব জিন্দেগিকে সামান্য যদি মনে করো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পার্থিব জিন্দেগির ভিতরে যে আলোচনা, যে আমল 1 লাখ তৈরি করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন ওই আমলটুকু তোমার নাজাতের ফয়সালা করে দিবে। সম্মানিত হাজিরিন, আজানের সময় হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন।